সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা আমাদের মোল্লা ট্রাভেলস এন্ড ট্যুরিজমের পক্ষ থেকে আপনারা যারা রমজান রমজান মাসে ঈদ করার উদ্দেশ্যে দেশে যেতে চাচ্ছেন তাদের জন্য আমরা আজকে রমজানের টিকিটের রেট কেমন পড়বে সেটা আপনাদের সামনে আজকে আমরা তুলে দেব। আপনারা যারা রমজানে দেশে যেতে চাচ্ছেন, যদি এখন আপনারা টিকিটটা ইস্যু করে নেন, নিয়ে নেন, তাহলে আপনারা এই টিকিটের দাম সৌদি এয়ারলাইন্সে আপনারা পনেরোশো থেকে ষোলোশো রিয়ালের মধ্যে পেয়ে যাবেন। যে টিকিটটা রমজান মাসে হবে তিন থেকে সাড়ে তিন হাজার রিয়াল। এবং বাংলাদেশ বিমানে, তার মানে আমি টিকিটের কথা বলছি, আপনারা যারা ফেব্রুয়ারির লাস্ট কিংবা মার্চের প্রথমে, যেহেতু রমজান মাসটা মার্চ মাসে, আপনারা ফেব্রুয়ারি লাস্ট কিংবা মার্চের প্রথমে যারা যেতে চাচ্ছে তারা সৌদি এয়ারলাইন্সে গেলে পনেরোশো থেকে ষোলোশোর মধ্যে ছচল্লিশ কেজি সামানে আপনারা টিকিট পাবেন। বাংলাদেশ বিমানেও আপনারা ষোলোশো, সতেরোশো, পনেরোশো এর ভিতরে পেয়ে যাবেন। এই টিকিটটা এখন আছে, কিন্তু এই টিকিটটা রমজান মাসে আপনারা এসে যাবে তিন হাজার রিয়াল, পঁচিশশো রিয়াল। তো সো আপনারা যারা এখনই যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করছেন আপনারা টিকিটটা এখন নিয়ে নেন, এটাই আপনাদের জন্য ভালো হবে, আপনারা অনেক ডিসকাউন্টে পেয়ে যাবেন।